সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, শুরু হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ, যাকে বলা হচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। বন্ধুরা, এই গ্রহণটি কিন্তু অন্যান্য গ্রহণের তুলনায় অনেকটাই শক্তিশালী। তাই বলা হচ্ছে গ্রহণ চলাকালীন সবাইকে খুবই সাবধানে থাকার। যে কোনো ভুল ত্রুটি হলেই কিন্তু জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। বিশেষ করে গর্ভবতী মহিলাদের খুবই সাবধানে থাকতে হবে। তো আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণটি ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, একই সাথে গর্ভবতী মহিলাদের জন্য কী কী সাবধান বার্তা জারি করে দেওয়া হয়েছে এক নজরে দেখে নেওয়া যাক। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বছরের এই গুরুত্বপূর্ণ বলয়গ্রাস সূর্যগ্রহণটি মূলত আমেরিকা কেন্দ্রিক, অর্থাৎ দক্ষিণ আমেরিকা এবং তার আশেপাশের দেশগুলি থেকে এই গ্রহণটি দৃশ্যমান থাকবে। পাশাপাশি পলিনেশিয়া, মেক্সিকো, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, অ্যান্টার্কটিকা এবং দক্ষিণ জর্জিয়া থেকে এই গ্রহণটি দৃশ্যমান থাকবে। অর্থাৎ এই সমস্ত দেশগুলিতে দিনের বেলায় সূর্যগ্রহণ সম্পন্ন হবে। তবে ভারত এবং বাংলাদেশে এই গ্রহণটি রাতের বেলায় সম্পন্ন হবে। তাই বলা হচ্ছে এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবার কোনো সম্ভাবনাই থাকবে না, কারণ আমরা জানি যে আমেরিকাতে যখন দিন তখন আমাদের এখানে রাত। তাই এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে না। তো যাই হোক না কেন, সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত গর্ভবতী মহিলাদের অবশ্যই সাবধানে থাকতে হবে। যেমন এ সময় পরনিন্দা, পরচর্চা, রান্না করা, তেল মালিশ করা, পানীয় জল গ্রহণ করা, দাঁত ব্রাশ করা, চুল আঁচড়ানো এই কাজগুলো ভুলেও করা যাবে না এবং সকল প্রকার খাবার খাওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। তবে পরিমাণ অনুযায়ী আপনি জল পান করতে পারবেন। গ্রহণ চলাকালীন উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকতে হবে। পাশাপাশি গ্রহণ দেখার চেষ্টা করা যাবে না। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, সবজি কাটা, সেলাই ফড়াই এসব কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন। গ্রহণ শেষ হলে যতটা সম্ভব স্নান করবেন। পাশাপাশি নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন। সুপ্রিয় দর্শক, গ্রহণটি সম্পন্ন হবে পনেরোই আশ্বিন ইংরেজি দোসরা অক্টোবর। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে দুই অক্টোবর রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিটে। তবে বলয়গ্রাস শুরু হবে রাত্রি দশটা বেজে চুয়ান্ন মিনিটে। গ্রহণ মধ্য রাত্রি বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। আমরা প্রত্যেকেই জানি রাত বারোটার পর তারিখ পরিবর্তন হয়। বলয়গ্রাস শেষ হবে তিন অক্টোবর রাত্রি দুইটা বেজে ছত্রিশ মিনিটে, আর সম্পূর্ণরূপেই গ্রহণটি শেষ হচ্ছে তিন অক্টোবর মধ্যরাত্রি তিনটা বেজে সাতচল্লিশ মিনিটে। গ্রহণ স্থিতিকাল ছয় ঘন্টা চার মিনিট আর গ্রাসমান হচ্ছে শূন্য দশমিক নয় তিন এক আট। অর্থাৎ আপনাদের মোট সময় মানতে হবে রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিট থেকে রাত্রি তিনটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। ভারতীয় সময় অনুসারে আপনাদের সময় মানতে হবে রাত্রি নয়টা বেজে তেরো মিনিট থেকে রাত্রি তিনটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।